ক্যাফে বুক রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই রয়েছে আনন্দমেলা নতুন সংখ্যা প্রকাশ হচ্ছে এবং মাসিক সংখ্যা হিসেবে দেখতেই পাচ্ছেন আমরা নেতাজির জন্মবার্ষিকীর খুব কাছাকাছি আছি বলে এইখানে নেতাজি অন্তর্ধান রহস্য রয়েছে এবং অন্তর্ধানের পাশাপাশি অন্যান্য বেশ কিছু গল্প ইত্যাদি রয়েছে। তো 20 টাকা মুদ্রিত মূল্যে অবশ্যই এই সংখ্যাটিকে আপনারা পারচেস করতে পারেন এবং আনন্দমেলার বিশেষ সংখ্যাগুলিকে অবশ্যই সংগ্রহ করবেন। পরে খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায়, তখন চাইলেও পাওয়া যায় না আর কি, এবং তখন বেশি মুদ্রিত মূল্যে বা বেশি মূল্যে মানে ব্ল্যাকে বিক্রি হয় আর কি, তখন নিতে হয় বাধ্য হয়ে। তো অবশ্যই যে সংখ্যাটা আপনার প্রিয় বা মনে হচ্ছে কালেকশন করবেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটুকুই বলার। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। বুক ফার্মের লেখক পাঠক সমাবেশ রয়েছে। তো অয়ন রাহা কবে কবে আসছেন এবং কটার সময় আসছেন, 3টে থেকে 6টা এটা লেখা রয়েছে। এইভাবে অভিষেক চট্টোপাধ্যায় থেকে শুরু করে কৌশিক মজুমদার, অভিজ্ঞান গাঙ্গুলি, চার্বাক দীপ্ত প্রমুখের নাম রয়েছে যারা এবছরে কলম ধরেছেন বিভিন্ন বইয়েতে। তো প্রত্যেকেই রয়েছেন। তো আপনারা অবশ্যই এই লিস্টটাকে রেখে দিন। ওনাদের স্টল নাম্বার 299, 5 নম্বর গেট দিয়ে ঢুকলে খুব সামনেই পেয়ে যাবেন। তো যারা ইন্টারেস্টেড যে যে লেখকের জন্য একটু মার্ক করে রাখুন, সেই অনুযায়ী পৌঁছে যেতে পারেন এবং বেশ কিছুটা সময় লেখকের সাথে কাটিয়ে আসতেই পারেন। আর অবশ্যই বিভিন্ন বুক ফার্মের কোন কোন বই এবছর প্রকাশ পেয়েছে তার ভিডিও আমি চ্যানেলে অলরেডি করে দিয়েছি, সেটাকেও দেখে নেবেন। আশা রাখছি সুবিধা হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে রোভার্সের রয় বলে একটি বই আসতে চলেছে এবং এটা কল্পবিশ্ব থেকে আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন এবং এই বইটিকে সংগ্রহ করতে পারেন। মুদ্রিত মূল্য 295 টাকা। টিন টিন সাইজের দামি আর্ট পেপারে বড় আকারে আসছে, সম্পূর্ণ রঙিন এবং দাম কিন্তু 295 টাকা, মানে ছাড় দিয়ে অনেকটাই রিজনেবল প্রাইসে চলে আসবে। অর্থাৎ চার্বাক দীপ্তের যে হেসরাম হুঁশিয়ারের ডায়েরির অলঙ্করণ বা লুবুলুর পৃথিবী ইত্যাদি 299 টাকা দাম, এই বইটির দাম আরও 5 টাকা কম আছে, মানে 295 টাকা আছে। মানে মোটামুটি আমরা যে মানে দামের মধ্যে চাইছি সেই দামের মধ্যেই রাখা আছে, এটুকু বুঝতে পারছি। এবং গেট নম্বর 9 দিয়ে 519 নম্বর স্টলে চলে গেলে ওনাদের কাছ থেকে এই বইটিকে আমরা সহজেই সংগ্রহ করতে পারবো। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো আপডেটটি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। দেশ পাবলিকেশন থেকেও প্রচুর বই এসেছে এবং ভাবছি একটা অবশ্যই ভিডিও আসবে যেটাতে দেশ পাবলিকেশন নতুন বইগুলো কী কী আসছে সেটা। তো এখানে একটু জানিয়ে দিই, আজকেই জানতে পারলাম দেশ পাবলিকেশন থেকে বাংলার ভৌতিক দেবদেবী অপদেবতা নিয়ে একটি মৃগাঙ্ক চক্রবর্তীর বই প্রকাশ পাচ্ছে। এটাও কিন্তু আন্তর্জাতিক বইমেলাতে আমরা পেয়ে যাব। তার উপর ভূমিকা লিখছেন নৃসিংহপ্রসাদ ভাদুরী। এটাও কিন্তু একটা বাড়তি পাওনা। তো সব মিলিয়ে এই সংগ্রহটিকে অবশ্যই আপনার বইয়ের মধ্যে রাখতে পারেন। আর তাছাড়া জানাই যে আমি একে একে বিভিন্ন প্রকাশনী ধরে ধরে বুক ফার্ম, পত্রভারতী, বিন্দু বিসর্গ, দেশ ইত্যাদি কোন কোন বই নতুন আসছে সেটা করে দিচ্ছি। ভিডিও আসছে আস্তে আস্তে। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকুন। আশা রাখছি বইমেলা শুরু হতে হতে বেশ কিছু book recommendation আপনাদের সামনে তুলে ধরতে পারবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি দ্বীপ প্রকাশন থেকে। এবার দ্বীপ প্রকাশনের আপডেটে দেখতেই পাচ্ছেন যে সমুদ্র বসু কবে আসছেন সেটা সম্পর্কে জানিয়েছেন। ডক্টর সমুদ্র বসু বিভিন্ন বিষয় নিয়ে লেখেন, মূলত নন ফিকশন এবং অন্যান্য অন্যান্য টপিক নিয়ে লেখেন আর কি। তো 24, 25, 26, 31, 1 ফেব্রুয়ারি এই কটা দিন আমরা সন্ধ্যের দিকে পাচ্ছি, সন্ধ্যে 6টা থেকে 7টা। তো একদিক থেকে ভালো যে ঠিক আছে অনেকটা দিন পাচ্ছি, তবে প্রত্যেকটা দিনই সন্ধ্যের দিকে হওয়ার জন্য আমার মনে হয় দূরের পাঠকদের জন্য একটু সমস্যা হবে। দু একটা দিন সকালের দিকে, দু একটা দিন সন্ধ্যের দিকে, দু একটা দিন বিকেলের দিকে, এইভাবে যদি থাকতো সময়টা, তাহলে যারা জেলার পাঠক আছেন, যারা দু একদিনের জন্য কলকাতা এসে বইমেলাটাকে এনজয় করে তারপর বাড়ি যান সন্ধ্যের ট্রেনে বা ব্যাক করেন ইত্যাদি, তাদের জন্য কিন্তু একটু সমস্যাজনক। কারণ সন্ধ্যে 6টা থেকে 7টা পর্যন্তই উনি থাকছেন এবং এটা সবকটা দিনই সন্ধে। তো এই জায়গাটাকে যদি কোথাও চেঞ্জ করা যায় অবশ্যই দ্বীপ প্রকাশন থেকে করতে পারেন, কারণ কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ সহ বাইরের বিভিন্ন জায়গা থেকেও মানুষ আসেন। আর এ প্রসঙ্গে জানাই, দ্বীপ প্রকাশন থেকে এটা জানানো হয়েছে যে 534 নম্বর স্টলে তাদের তো অবশ্যই বই ইয়েটা থাকছে, তার সাথে কলকাতার যে কলেজ স্ট্রিটের বিপণী সেটা কিন্তু বেলা 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত অবশ্যই খোলা থাকবে এবং বইমেলা চলাকালীন সমস্ত দিনগুলোতেই খোলা থাকবে। এই ব্যাপারটা কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। মানে বইমেলাতে যে সমস্ত নতুন বইগুলো প্রকাশিত হবে সেগুলো আমরা দুই জায়গাতেই পেয়ে যাব এবং যদি কলেজ স্ট্রিটের বিপণী থেকে কেউ নিতে চান তাহলে কিন্তু অনেকটা একটু বেশি ছাড়ে পাবেন অবশ্যই, কারণ সেটা তো শোরুমে পাওয়া যাচ্ছে। আর বইমেলাতে যেহেতু প্রচুর কস্টিং চলে যায় একটা স্টল ইত্যাদি সমস্ত কিছুতে, ওখানে সম্ভবত 10% ছাড় থাকবে। তবে আজকে আমি আলোচনাতে দেখছিলাম যে আগামী বছর হতে চলেছে 50তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা, কারণ এবছর 49তম, তাই খুব ইন্টারেস্টিং কিছু হতে চলেছে, এটা ত্রিদীপবাবু নিজে জানাচ্ছিলেন। তো আগামী বছরে কিন্তু জমজমাট কিছু অপেক্ষা করছে বলাই বাহুল্য। একই সাথে দ্বীপ প্রকাশনের নতুন বইগুলো কী কী সেটাও এখানে লিস্টটা রয়েছে।
এটাও আমি কিন্তু এখানে জুড়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি অবশ্যই পত্রভারতীর স্টল এবং কারা আসছেন এই সমস্ত বিষয় নিয়ে। 189 স্টল নাম্বার ওনাদের রয়েছে। 23শে জানুয়ারির দিন কোন কোন লেখক আসছেন, 24শে জানুয়ারির দিন কোন কোন লেখক আসছেন, সমস্তটা রয়েছে। তো 24 তারিখে দেখছি প্রচুর জন আসছেন, 25 তারিখেও প্রচুর জন আসছেন এবং এই 24, 25 এই দুটো দিনকে টার্গেট করলে কিন্তু খুব ভালো হবে। আর জেনারেলি বিকেলের দিকে 4টে থেকে 6টার মধ্যেই লেখক সমাবেশটা ঘটে, তো অবশ্যই চেষ্টা করুন বিকেলের দিকে ভিজিট করতে। এরপরের আপডেটটা রয়েছে বুক ফার্মের একটি জয়া বইমেলাতে রয়েছে। দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলা বইমেলা তাম্রলিপ্ত রাজময়দানে 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত। শুধু বুক ফার্ম নয়, বিভিন্ন প্রকাশনী সংস্থায় থাকবে। লোকেশানটা আমি মূলত এখান থেকে জানাতে চাই আপনাদের, পূর্ব মেদিনীপুর বা এই অঞ্চলের কাছাকাছি যারা আছেন তারা দুপুর 12টা 30 থেকে রাত্রি 7টা 30-এর মধ্যে এখানে জেলা বইমেলাতে গেলে বেশ কিছু নতুন বইগুলো পেয়ে যাবেন। এবং এই জেলা বইমেলাটা যেহেতু বইমেলার ঠিক আগে আগেই হচ্ছে, বলা যায় না 23শে জানুয়ারির মধ্যে হয়তো নতুন বইগুলো সমস্তটাই পেয়ে যেতে পারেন এই জেলা বইমেলাতে, যদি লাস্ট দিন যাওয়া যায়। এবং লাস্ট দিন গেলে কিন্তু জেলা বইমেলা হওয়ার জন্য 22 থেকে 25% ছাড়ে পেয়ে যাবেন, যেটা কলকাতা আন্তর্জাতিক বইমেলায় মাত্র 10% ছাড়ে পাবেন। তাহলে এই যে বইমেলাগুলো শেষের দিকে যেগুলো হয় সেগুলো কোথাও গিয়ে কিন্তু লাভজনক, কারণ জেলা বইমেলার ঠিক আগে আগেই নতুন বইগুলো হাতে পাওয়া হয়ে যায় এবং বেশি ছাড়ে আর একদম কারেন্ট বইগুলো আমরা পেতে পারি। তো এই ব্যাপারটা কিন্তু খুব প্লাস পয়েন্ট। এবারে রয়েছে আরও কিছু আপডেট, যেরকম সত্যজিৎ রায়ের সন্ধানে বলে একটি দেবরাজ গোস্বামীর বই প্রকাশিত হতে চলেছে কল্পবিশ্ব প্রকাশনী থেকে। এবং প্রত্যেক বছর আমরা সত্যজিৎ রায় সম্পর্কিত কিছু না কিছু প্রবন্ধের বই বা আলোচনার বই আমরা পেয়ে থাকি জেলা বইমেলা বা বইমেলাতে। তো এবং আজকে দেখতে পেলাম এটা অবশ্যই এটা একটা সুসংবাদ যে যারা সত্যজিৎ রায় বিভিন্ন বইগুলোকে কালেকশন করেন বা এবং সংগ্রহে রাখতে পছন্দ করেন, পড়তে পছন্দ করেন, বিষয়টাকে নিয়ে নার্চার করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর। আচ্ছা, এই বইটার দাম জানিয়ে দিই। বইটির দাম কল্পবিশ্ব থেকে রাখা হয়েছে 275 টাকা। এবারে দ্বীপ প্রকাশন থেকে নতুন কোন কোন বই প্রকাশ হতে চলেছে এই জেলা মানে আন্তর্জাতিক বইমেলাতে, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে নতুন বইয়ের তালিকা। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বইয়ের নাম রয়েছে এবং দাম লেখা রয়েছে। দামগুলো কিন্তু ঠিকঠাক, খুব বেশি নয়। আর বইগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি নন ফিকশন বেশি রয়েছে, কিছু ফিকশন রয়েছে, একটা দুটো ভৌতিক রয়েছে। তো আপনারা অবশ্যই চাইলে এটার একটা স্ক্রিনশট রাখতে পারেন বা নোট ডাউন করে নিতে পারেন যে দ্বীপের নতুন বই। তাছাড়াও আমি দ্বীপ প্রকাশনের নতুন কী কী বই আসছে সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আজকালের মধ্যেই করে দেবো, ওখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবারে বলবো আনন্দ পাবলিশার্স থেকে নতুন কী কী বই আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে স্মরণজিৎ চক্রবর্তী থেকে শুরু করে রীতা বসু অনেকেরই বই রয়েছে এবং ইন্দ্রনীল সান্যালের বইটাও দেখতে পাচ্ছি। তো আমি আনন্দ থেকেও কী কী নতুন বই আসছে সেটা নিয়ে ডেডিকেটেড ভিডিও করে দেবো। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এসেছি পর্বের একদম শেষে, এবং শেষে এসে জানাতে চাই যে বাঘে বন্দুকে বলে একটি বই আসতে চলেছে এবং সন্দীপ রায় ও সব্যসাচী চক্রবর্তী সম্পাদিত এই বইটি বেশ ইন্টারেস্টিং টপিকটা, তো অবশ্যই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। ময়ূখ চৌধুরীর চিত্রাঙ্কন রয়েছে, ভেতরে ইলাস্ট্রেশন রয়েছে। এবং আজকের পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই পর্বটা জানাবেন, বিভিন্ন ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।